আসসালামু আলাইকুম। আমরা এখন ইন্টারনেট বন্ধ থাকার কারণে সবাই একত্রিত হয়েছি আমাদের আরিফুল ইসলাম আরিফ কাকার গোডাউনে। উদ্দেশ্য একটাই, এখানে আজকে সবারই কাজকর্ম না থাকার কারণে সবাই একসঙ্গে বিভিন্ন বিষয়ে গল্প গুজব হবে। আসলে ডিজিটাল বাংলাদেশে ইন্টারনেট একটি খুবই গুরুত্বপূর্ণ। তো ইন্টারনেট না থাকার কারণে আজকে আমরা একত্রিত হয়েছি জুয়েল জুয়েল চাচা, আরিফ চাচা, সুমন চাচা, রিপন ভাই, সোহান ভাই, সুমন চাচা, রবিউল মামা, জাকির চাচা, কালু চাচা, লিপু চাচা, বাবু ছোট ভাই, সবাই একসাথে জমজমাট একটি আড্ডা। পরে এখানে খাই দাই হবে আজকে সুমন চাচার জুট ব্যবসায়ী সুমন চাচা, আর যেখানে দুইটা সুমন আছে, সাদ্দাম ভাগ্নে আছে, রিপন ভাই আছে। তো সুমন চাচার মেয়ে পৃথিবীতে নতুন আসার কারণে তার থেকে মিষ্টি খাই দেয়, তার থেকে টাকা নিয়ে তিন কেজি মিষ্টি, তিন রকমের তিন কেজি মিষ্টি, সেভেন আপ, বিস্কুট বিভিন্ন রকম খাই দেয়। অনেক মজার বিষয়। এভাবে আড্ডা দিতে আসলে ভালো লাগে। সবাই অনেক এনজয় করেছি ইনশাল্লাহ। আগামীকাল থেকে সবাই যার যার কর্মে ব্যস্ত হয়ে যাবো ইনশাল্লাহ। তো অনেক দিন পরে এভাবে একত্রিত হয়ে আড্ডা দিতে সবাই আনন্দিত, সবাই খুশি। ইনশাল্লাহ আবার কখনো সুযোগ হলে এভাবে আমরা আড্ডা দিব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।